কাটবে বধিরতা, আফিফা শানাম অনির কবিতা। আমি আজন্ম বসে থাকব সেই মূক বধিরের পাশে, নবান্নের গান শুনব বলে। মাথার ওপরে একটা আকাশ ছাতা জন্ম নেবে, একটা আলোর সুতো পাকানো বল খুলতে খুলতে গড়িয়ে যাবে দিগন্ত থেকে দিগন্তে। একটা মহাজাগতিক বজ্রপাতে বধিরতা কেটে গেলে পৃথিবী শুনবে এক আশ্চর্য পাষাণ ফাটানো গান, যা মাড়ানো ঘাসেরা ছাড়া আর কেউ কখনো গায়নি।